এজন্য দুস্ত বাফ সবাই মিলে নিজেকে কেউ মিথ্যা নাফর মানি আল্লাহর অবাধ্যতা করে চালাক ভাই বল তুমি বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোনো সুদখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখোর কোনো ধোকাবাজ প্রতারক চোর ডাকাত চিন্তাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী

যারা নিজেদেরকে জবানে বলে মুসলমান অমিনান নাসিমাইয়া কুলু আমান্না বিল্লাহ কিবা বিল্লিও আখে অমা হুম্বি মক্মিনী আল্লাহ বলে মুখে তো বলে আমি আল্লাহরে মানি আখের আফকে মানি আল্লাহ বলে আমি বলি ওরা ঈমানদার নয় মুনাফি কর্মে তো প্রমাণ হলো না তো আল্লাহ তালা বলেন ওরা ভাবতেছে আমি আল্লাহকে ধোকা দিচ্ছে ওরা মনে করতেছে আমার ঈমানদার প্রকৃত যারা ইবাদত তোয়ালা বান্দা তাদেরকে ধোকা দিচ্ছে আল্লাহ বলে না শুন বেঈমান মুনাফিক তুমি মূলত তোমার নিজেকে ধোকা দিচ্ছ তুমি বুঝতেছো তুমি তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আটকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে ঠিকই তুমি আটকাই যাবে এই আমরা প্রত্যেকেই এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল ফিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসাদ বিবেককে কাজে লাগান বিবেককে কাজে লাগান যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না কোরআনুল করিমের ছয় নম্বর পারা পাঁচ নম্বর সুরা সুরাটির নাম সুরা এ মা এ দাহ এই সুরার সাতাশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এই একটি আয়াতকে সামনে রেখেই সামান্য কয়েকটি কথা আমি আরোস করতে চাই সবার কাছে অনুরোধ প্রিয় ভাই ছেলেরা তোমাদের কাছে অনুরোধ বাবা কারো যদি দুষ্ট করতে মন চায় চলে গেলে ভালো কিন্তু আল্লাহর ওয়াস্তে আলাদা আলাদা মোবাইল না টিপ্পা কোরআনকারী থেকে অল্প একটু কথা আমরা দিল দিয়ে আসুন এতে সবাই ভালো হবে আমারও ভালো আপনাদেরও ভালো সবার জন্য ভালো জীবনের চব্বিশ ঘন্টা সারাক্ষণ খামখেয়ালি করা হায়াতের সব টাইম অবহেলায় অবহেলায় গাফলতে গাফলতে শেষ করা এটা বুদ্ধিমানের কাজ না এটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় না মানুষ বিবেকবান হয় মানুষ বিচক্ষণ হয় মানুষ গন্তব্য চিনে মানুষ ভালোমন্দ বুঝে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালাকাদ আদম আমি আল্লাহ আদম সন্তানকে বনি আদমকে মানুষকে সম্মানিত করেছি ও হামালনাহুম ফিল বররি ওয়াল জলে এবং স্থলে সর্বত্রই আমি বনি আদমকে প্রাধান্য দিয়েছি অর্থাৎ মানুষই প্রকৃত অর্থে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সব বিবেচনা সব আলোকে তাইলে এই শ্রেষ্ঠত্ব আকলের কারণ বুদ্ধি বিবেক বিবেচনাবোধ এর কারণ আর নাই তো হাত পাও চোখ নাক কান এটা তো অন্যান্য প্রাণীরও আছে খানা খাদ্য খাবার পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ তো একটু খাবারের চাহিদা ঘুম পেশাব পায়খানার জরুরত যৌন চাহিদা পূরণ তো জন্তু জানোয়ারেরও আছে কুকুর বিড়ালেরও খানা খায় ঘুম যায় পেশাব পায়খানা করে কুকুর বিড়ালও যৌন চাহিদা পূরণ করে ফলে কুকুরেরও বাচ্চা হয় তাহলে এটা কোনো বিষয় না তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব সে বাদ খায় এই কারণে না সে গুম এই কারণে না মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা তাকে পূর্ণাঙ্গ আকল দান করেছে বুদ্ধি বিবেচনা বিবেক বোধ আলো অন্ধকার রোদ বৃষ্টি সত্য মিথ্যা করণীয় বর্জনীয় উচিত অনুচিত ন্যায় অন্যায় এটা বুঝবার মতো একটা সক্ষমতা আকল দিমাগ আল্লাহ তালা দান করছেন আর সেটা যেন বান্দা প্রয়োগ করে মানুষ প্রয়োগ করে এটা আল্লাহ তালা খুব চাইছেন এজন্য কোরআনুল করিমের মধ্যে আছে ফা তাবিরু ইয়া উলিল আলবাব হে বিবেক বান ফা তাবিরু তুমি উপদেশ গ্রহণ করো তুমি একটু বুদ্ধি বিবেক খাটাও আল্লাহ বুদ্ধি তুমি একটু ভাবো তোমাকে আমি আল্লাহ তাআলা আকুল দিয়েছি আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেন আফা হাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি ও আন্না কুম ইলাই না লা তুরি চাউন তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফেরত আসতে হবে না কি মনে করেন আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানিয়েছেন কথা বলেন আল্লাহ তালার কাছে আমাদেরকে ফিরতে হবে না তাইলে কোরআন শরীফ আছে সুরাইয়া চিনের মধ্যে পূর্ব জমানার একজন ব্যক্তি ঈমানদার পুরা জাতি বেঈমান সবাই যখন তাকে ঘিরে ধরছে যে তুমি আমাদের এই মূর্তি পাথরের পূজা করো না কেন তখন তিনি বলছে সমস্ত জাতির মোকাবেলায় একজন ইমানদার সে বলছে হে আমার জাতি বলো কি তোমরা আমি কেন সেই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করব না কেন অথচ তিনি তো আমাকে সৃষ্টি করেছেন অলাই হেতুর এবং আমাকে তো তার কাছেই সকলকে আমাদের সবাইকে ফিরে যেতে হবে তো যেহেতু তিনি সৃষ্টি করলেন তার কাছেই ফিরতে হবে আমি তার গোলামি করবো না কেন তো কৌ তাকে ধরে মাইরা শহীদ করে ফেলছে মেরে ফেলছে তো মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহর আদেশে ফেরেস্তা এই ইমানদার ব্যক্তিটার সামনে তার জান্নাত তার জান কবজ রুহু যাওয়ার আগ মুহূর্তে তুলে ধরছে তুলে ফেরেস্তা বলছে সামনে আইনা জান্নাত হে এই জান্নাতে ঢোক তখন এই ইমানদার বলছে কলাইন হায় আমার জাতি যদি বুঝতো জানতো যে তারা আমাকে হত্যা করে তারা লাভবান হয় নাই বরং আমারে আল্লাহ মাফ করে দিছে আর আল্লাহর সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে বিমা গাফার আলী রব্বি অজা আল আনি মিনাল মুখরা মিন আমারে তো আল্লাহ মাফ করে দিছে আমারে তো জান্নাত দেখাই দিছে আমারে তো জান্নাতি সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে তাহলে অরানা মনে করছে মাইরা লাইলাম সোয়াই লাইলাম হত্যা করে ফেললাম কিন্তু তারা যদি জানতো দেখতো যে দৃশ্য জান্নাত আমি দেখতেছি তাইলে তারা বুঝতো আহা আল্লাহ তো আমাকে আমি বানাই এই জন্য ভাই আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে আজকে তোমরা অনেক ছেলে পেলে সুস্থ সবল শরীর স্বাস্থ্য মেধা যৌবন সব ঠিক আছে পাগলো না ছাগলো না প্রতিবন্ধী না মাতাল না সুস্থ মানুষ অথচ তোমাদের শত শত ছেলে পেলে দেমাগে আল্লাহ তালার কোনো কথাই ধরে না হালাল হারাম জায়েজ না করণীয় বর্জনীয় কোনো অনুভূতি নাই আহ এক জন্তু জানুয়ারের মতো জীবন যে জানুয়ারের জীবনের মধ্যে কোনো কোনটা বৈধ কোনটা অবৈধ হালাল কোনটা হারাম কোনটা মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে বোনের দিকেও তাকায় মোবাইলের উলঙ্গ ছবির দিকেও তাকায় তাহলে এ তো হালাল হারাম কোনটার অনুভূতি নাই তো জানোয়ারের আখলাপ জন্তুর আখলাপ এই জন্য এটা বোঝা উচিত আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন ইন্না খালাক নাল ইনসানা আল্লাহ বলছেন নিশ্চয় আমি মানুষ বানিয়েছি লাকাদ খালাক ইনসানা আমি আল্লাহই মানুষ বানিয়েছি ফি আহসানি তকরীন সবচেয়ে সুন্দর আকৃতিতে কিছুতে শ্রেষ্ঠ বানাইছি আমি মানুষকে মানুষকে এই জন্য এই বাবারা আছেন জওয়ান ছেলে তোমরা আসো আমি আমরা সবাই এটা ভাবা উচিত যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানান নাই আল্লাহ তালা বলছে এবং দেখবার যোগ্যতা দিয়েছি হদাই না হুসাবিলা এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়তের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা শাহেরমা ইম্মা কাফুরা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি আবার আমার হেদায়তের রাস্তাও বলে দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুর্গলিয়া মশায়েক তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানি কিতাব পাঠিয়েছি তাহলে সব ব্যবস্থাপনা দিছি এবার আমি আল্লাহ দেখতেছি ইম্মা শাকের অঙ্গা ইম্মা কাফুরা আমার কোন বান্দা আমার প্রতি কৃতজ্ঞ আর আমার কোন বান্দা আমার প্রতি অকৃতজ্ঞ আল্লাহ বলেন অকৃতজ্ঞদের জন্য আমি জাহান্ন আজাব রাখছি কৃতজ্ঞদের জন্য আমি জান্ন দোস্ত সবাই মিলে নিজেকে কেউ মিথ্যা নাফর মানি আল্লাহর অবাধ্যতা করে চালাক ভাই বল তুমি বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোনো সুৎখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখোর কোন ধোকাবাজ প্রতারক চোর ডাকাত ছিনতাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই বেইমান নাফরমান বুদ্ধিমান না কোনো মদখোর খোর নেশাখোর কোনো নারী লুবি চরিত্রহীন যুবক তুমি বুদ্ধিমান না يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون الله تعالى بولي جرى منافق جرى مخدع بي كوري مسلمان جرى كرم منافق جرى نجدر كه مسلمان ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين الله بولي আমি আল্লাহরে মানি আখেরাতকে মানি আল্লাহ বলে আমি বলি ওরা ইমানদার নয় মুনাফিক কর্মে তো প্রমাণ হলো না তো আল্লাহ তালা বলেন ওরা ভাবতেছে আমি আল্লাহকে ধোকা দিচ্ছে ওরা মনে করতেছে আমার ইমানদার প্রকৃত যারা ইবাদতওয়ালা বান্দা তাদেরকে ধোকা দিচ্ছে আল্লাহ বলে না শোনো বেঈমান মুনাফিক তুমি মূলত তোমার নিজেকে ধোকা দিচ্ছ তুমি বুঝতেছো তুমি তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আটকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে ঠিকই তুমি আটকাই যাবে এই জন্য আমরা প্রত্যেকেই এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল স্থিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসাব বিবেককে কাজে লাগান বিবেককে কাজে লাগান যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না সে আর মানুষ থাকে না সে জানোয়ারে রূপান্তরিত হয় কারণ একমাত্র জানোয়ারের স্বভাব এটা যার মধ্যে হালাল হারামের কোনো অনুভূতি নাই পাক না ফাঁকের কোনো অনুভূতি নাই পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই নাইয়ারে রাখো এই জন্য তোমরা যে সমস্ত ছেলে পায়খানার পরে ঢিলা কুলুক করো না ঠিক মতো পবিত্র হও না তোমার এই আখলাক জানোয়ারের রাখলা কুত্তা বিলায় রাখলাক এটা কুকুর বিড়ালের আখলাক এটা ইনসানের আখলাক হইতে পারে না কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না ফাঁকের অনুভূতি নেই কুকুর না ঠেঙাল দিয়া পেশাব করে চলে যায় কিন্তু একজন ইনসান মানুষ সে এমন হবে কেন এই ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তার মনের মধ্যে এলো আমি আমার জিফুত সংসারের লেগিয়া এই কষ্টটা করতেছি কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারার লাগিয়া কষ্ট করতেছে আপনি তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিং জন্য কষ্ট করতেছেন আপনি বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আমনে গোস্ত দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আমনে মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখেরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট আর নাই তো আর নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা বুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের জন্যই উপার্জন করছেন এই জানোয়ারের জন্যই কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য বিল্ডিং করলেন তো মানুষ নামের জানোয়ার মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব করতে পারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারো ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহ চেনো না রসুল না না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি জানোয়ার তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গর করতে না আমার দায়িত্ব তার গর করে দাও আমার দায়িত্ব তারে বাজার করে আম খাওয়ান আহা বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফ গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী গোসাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলে বলেন হজরত নু আলাই সাল্লাম সন্তান কেনানের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্নাহু ইন্সাম আলিক কোরআনের আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমল গায়রু সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান এ আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের আমি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এই ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নুহ নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না চরের আল্লাহ তালা বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবা না সাবধান ফালাতাস আলনি আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাই বানা নামো নূ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে হাত নামায় ফেলছে এজন্য জন্য বেঈমান মুমিনের সন্তান পায় না না ফরমান ইমানদারের সন্তান হয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির ইতিহাস শুরু উল্লেখ করছেন এই যে সামনে আমাদের যে কোরবানি আসতেছে একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব ইবাদতের নাম হলো কোরবান আমাদের জীবনে মুসলমান হিসাবে আর্থিকভাবে মানে টাকা পয়সার সাথে সম্পৃক্ত বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত তিনটা একটা হলো জাকাত একটা হলো হজ আর একটা হলো কোরবানি জাকাত এবং হজ হলো ফরজ আর কুরবানি ওয়াজিব আর একজন মোমেন ফরজ ওয়াজিব শূন্যতে মোয়াদা এই তিন আমলে ঘাটতি করার বাদ দেওয়ার কসম খোদার কোনো সুযোগ নেই তারে মোমেনই বলে না তারেই মান্দার বলার কোনো সুযোগই নাই যার জীবনে ফরজ নাই যার জীবনে ওয়াজিব নাই যার জীবনে সুননাতে মোয়াক্কাদা নাই এ কোনো মো মেনে না এজন্য মোমেন এটুকু করতেই হবে হ্যাঁ নফল মুস্তাহাব মাসনুন অনেক আমল করলে অনেক নেকি কখনো কখনো ছুটবার ছেড়ে দেওয়ার সুযোগ আছে কিন্তু একজন মোমেন ইমানদার মুসলিম পরিচয়ধারী তার জন্য ফরজ ও ছেড়ে দেওয়ার সুন্নতে মোয়াক্কাদা ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যেমন ফজরের নামাজের দুই রাকাত সুন্নত ফরজের আগে সুন্নতে মোয়াক্কাদা নবীজি বলছে তোমার যদি ঘোড়ায় পিষ্ট করে ফেলে অর্থাৎ তোমাই যদি ঘোড়ার পায়ের নিচে ও পড়ে যাও এত বেশি আহত হইস যে ঘোড়ায় তোমারে পায়ে পাড়ায় এলাইছে আল্লাহ রসুল বলছে তবুও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ছেড়ে দিও না

মুসল্লাহ ঈদগাহ সেখানে যেন আসে হ্যাঁ চব্বিশ ঘন্টা জিন্দিগি যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম কোনো জায়গায় কি মসজিদ কি জুমা আহা যে শাহওয়াতের কাছে বন্দী হয়ে যায় নফসের কাছে যে বন্দী হয়ে যায় শয়তানের হাতে যে বন্দী হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় বড় কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলছেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কাল কুজে মির দান না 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 পানি খাওয়ার জন্য এটা তুমি দেখা পারবে এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উল্টাইয়া রাখছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন কিছু ফরমানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উলটানো মগের মতো ফলে আটলান্টিক মহাসাগরের পানীয় যদি এইবার এইটার উপরে ঢালে এটা পূর্বে না কারণ এটা উল্টানো ত রসুল আসাল্লা সাল্লাহাম্লিআ রিফু মারুফন পলায়ুন কিরুমুন কারণ আহা বদনসিব তখন এমন হয়ে যায় কোন এক কাজ তার কাছে আর মনে পড়ে না কোন গুণর থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় না ওই জীবন তখন লানুতের জীবন হয় ওই জীবন তখন ভাই সিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানাই একটার পর একটা গুনায় একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করেন একজনের ফাঁসা তাত্তি দিয়ে লাইছে আরেকজন আরেকজনের কূপ দিয়ে লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তারা কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল নাই হায়াতের কোনো আর কি নাই কিছুই নাই শয়তানের এমন গুলাম হয় নফসের এমন গোলাম হয় আহা জীবন তখন আর কোন কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় না অনেক ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে দিতে আছে টানতে আছে আহা আসে আহ কেতারে নামাজ বুলাইয়া দিল জাহান নামের রাস্তা দেখাই ওফসুস আফসুস ওই জীবনের লোক এই জন্য বললাম ভাই আল্লাহ নবী সাল্লাম বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ওয়াজিব কোরবানি ছেড়ে দেওয়ার কারণে এত বড় ধমক দিছে তাহলে ওই যে আক্কাদার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি ঘোড়ায় তোমারে পিষে ফেলে তবুও শূন্যতে মো আক্কাদা ছেড় না আর এখানে বললেন ওয়াজিব ছেড়ে দিলে তুমি নাফরমান আমাদের সাথে নামাজ পড়তে আইসো না

সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরে গেল তিনটি কারণ এক নাম্বার কারণ হলো প্রকাশ্য এমন কোনো কারণ এমন কোনো প্রয়োজন যেই প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশাহ রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যেই অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহ নবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করলো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না নবীজি বলছে আমি জানি না এটা ইহুদি মূল্য না খ্রিস্টান মূল্য আহ নবীজি যদি বলে এই কথা তো সুপারিশ করবে কে কথা বলেন না হাউজে কৌসেলের পানি দিবে কে তাই তিনি যদি কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না তোর মৃত্যু কি ইহুদের মৃত্যু হলো নাকি খ্রিস্টানের মরণ হইলো আমি রসুল জানি না তো এইবার তাকে সুপারিশ করবে কে